নমস্কার, আমি সুধাংশু শেখর বৈদ্য। আমার ইউটিউব চ্যানেলের নাম আসে না তো ফিরে। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা, কবিতার নাম ব্যর্থ। চোখ থাকলেই কি সব দেখা যায়? চোখের ভিতরে চোখ থাকা চাই। মন থাকলেই কি সব জানা যায়? দরকার মনের মধ্যে মনটাই। গতিশীল পৃথিবীর গতিকে কে বোঝে, কে খোঁজে কার পরামর্শ? নিজের গতিকেই করে গতিময়, খোঁজে শুধু নিজ নিজ স্বার্থ। সামনে আগুন, পিছনে পাথর, পাথরে পা রেখে আগুনে দিচ্ছে ঝাঁপ। পাওয়াতে পাগল সব, দেয় না তো কিছুই, আর মিছে যা আর নিচ্ছে যা তা সবই পরিতাপ। গ্রামে গঞ্জে শহরে মাঠে ময়দানে ট্রেনে বাসে সর্বত্রই ভালোবাসাবাসি। কে কার কতখানি কত ভালোবাসে, বৃদ্ধরা ভাবে আর করে হাসাহাসি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।